আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে আসলাম। এই অতিরিক্ত গরমের সময় কিভাবে বাচ্চাকে যত্ন নেবেন সেই ব্যাপারে কিছু কথা বলতে চাচ্ছি। এখন যে পরিমাণে গরম, দুপুরবেলায় 40 ডিগ্রি 41 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা চলে যায়। এই অতিরিক্ত গরমে বাচ্চার সঠিক যত্ন না হইলে বাচ্চার সমস্যা হইতে পারে। এখান থেকে ব্রুডিং থেকে রোগের সৃষ্টি হইতে পারে, কারণ ব্রুডিং একটা মুরগির জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সময়। এই বাচ্চাগুলার তো আর মা নাই যে তারা লালন পালন করবে, তো মায়ের ভূমিকায় আপনাকে এই বাচ্চাগুলোকে সঠিক যত্নের সাথে লালন পালন করতে হবে। বিশেষ করে সর্বপ্রথম যেটা খুবই ইম্পর্টেন্ট, তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা। আমি দেখেন এখানে একটা সার্কিট সেট করেছি, এখান থেকে আমি তাপমাত্রা কখন কিভাবে কতটুকু হয় তার উপর বেসিস করে সব কিছু মেনটেন করার চেষ্টা করি। এখানে একটা ডিজিটাল মিটার আছে, প্লাস একটা অ্যানালগ মিটারও আছে। আমি এখান থেকে সবসময় তাপমাত্রা লক্ষ্য করতে পারবো। এখন এই গরমের সময় দুপুরবেলা, ইভেন সকালেও বা সন্ধ্যার দিকেও অনেক সময় লাইট দেওয়ার প্রয়োজন পড়ে না, লাল লাইট দেওয়ার প্রয়োজন পড়েই না, একদমই না। তবে আলো হওয়ার জন্য সাদা লাইট দিতে পারেন, এলইডি বাল্ব দিতে পারেন, হ্যাঁ, কারণ অন্ধকার যদি থাকে বেশি পরিমাণে তাহলে ওরা ঠিকমতো খাওয়া দাওয়া করবে না, ওরা ঘুমাবে বেশি। তো একটু আলোর ব্যবস্থা বেশি থাকলে ওরা ঠিকঠাক মতো এই চঞ্চল ওদের মধ্যে থাকবে, ঘোরাঘুরি করবে, খাবে দাবে, খেলবে। হ্যাঁ, তো আলোর ব্যবস্থাটা রাখবেন, কিন্তু তাপ হওয়া যাবে না, কোনো তাপ প্রদান করা যাবে না দুপুরবেলায়, কারণ এনাফ তাপ বর্তমানে আছে। বরঞ্চ কিভাবে তাপটা কমাবেন সেই পদ্ধতি অবলম্বন করবেন। হ্যাঁ, ডাইরেক্টলি এদের ফ্যান না দেওয়াটাই বেটার বলে আমার মনে হয়। আমি কোনো ভেটেরিনারি ডাক্তার না, আমার ধারণা থেকে আমি বলতেছি। তবে আমি একটা ফ্যান সেট করেছি, কিন্তু এই পাশের যে আপনার একটা হালকা গ্যাস বা একটু গন্ধ, মল ত্যাগ করলে গন্ধ একটু আসবেই, বা এখানকার যে একটু গরম আবহাওয়া সেটা যেন এই ফ্যানটার থেকে বের হয়ে যায় এদিকে, সেই জন্য একটা ফ্যান উল্টোভাবে সেট করেছি, এখন চালানো হয় নাই। আর হচ্ছে যে ওষুধপত্রর ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। দুপুর বেলায় আপনার এক কথা 8টা 9টার পরে কোনোভাবেই অ্যান্টিবায়োটিক দিবেন না, কারণ এই অতিরিক্ত গরমে ওদের উপর অনেক স্ট্রেস পড়ে, এমনিতেই ওরা ক্লান্ত হয়ে যায় অতিরিক্ত গরমের কারণে। তখন যদি অ্যান্টিবায়োটিক প্রদান করেন তাহলে এটা ওদের জন্য খুবই একটা ক্ষতির কারণ হইতে পারে। ওদেরকে আরও বেশি ক্লান্ত করতে পারে।
সো দুপুরবেলায় রেনাসি, তারপর গ্লুকোলাইট, স্যালাইন বা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, মানে অনেক কিছুই আছে যেগুলো ইউজ করতে পারেন। সাপোজ <clears throat> আমি দেখাই, এই যে এটা যেমন একটা গ্লুকোজ, এটা ভিটামিন এ, ভিটামিন সরি এটা ভিটামিন সি এবং গ্লুকোজ এর মধ্যে আছে। তারপরে দিতে পারেন হচ্ছে রেনা সি, এটা খুবই স্ট্রেস কমানোর জন্য একটা ভালো একটা ওষুধ, বিভিন্ন ধকল এর জন্য। তারপরে এই যে দেখেন অনেক ধরনের গ্লুকোজ আমি এখানে সংরক্ষণে রাখছি। এই যে মানুষের খাবারে যে গ্লুকোজ, এটা দিতে পারেন। এটা একটা স্যালাইন, এটা গ্লুকোলাইট ভেট, এরকম আরও মানে মোটামুটি অনেক ধরনের স্যালাইন ওষুধ এগুলো আমি আমার সংরক্ষণে রাখছি। দুপুর টাইমে এগুলা প্রদান করাটা আবশ্যক। আপনার অ্যান্টিবায়োটিক দিলেও পরিমাণে কম দিবেন, খুব ভোরবেলায় এবং রাতে। আদারওয়াইজ দুপুর, বিকেল, ইভেন 8টার পরেও দেওয়ার দরকার নাই। হ্যাঁ, আর পানিটা খুবই ঘন ঘন চেঞ্জ করার চেষ্টা করবেন। আপনি পানিটা যত ঘন ঘন চেঞ্জ করবেন, মুরগির বাচ্চার আপনার রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাদের কিডনি, লিভার এগুলো খুবই সুন্দর এবং ভালো থাকে যদি আপনি পানিটা ঘন ঘন চেঞ্জ করেন। এটা বড় মুরগির ক্ষেত্রেও অতিরিক্ত অনেক সময় রাখার প্রয়োজন নাই। সেক্ষেত্রে ওই পানিটা দূষিত হয়ে যায়, ওদের মল ওর মধ্যে পড়তে পারে, দূষিত হয়ে যায়, সেটাই আবার ওরা খায়, ওরা তারা বোঝে না। হ্যাঁ, সেক্ষেত্রে একটু ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে। তো ওদেরকে একদম ফুল ফ্রেশ রাখতে হলে আপনাকে ঘন ঘন পানিটা চেঞ্জ করতে হবে। আর অবশ্যই রেনাসি, ভিটামিন রেনাসি বা ভিটামিন সি যে কোনো একটা হইলেই হবে। এইটা আপনি দুপুরে অবশ্যই চালাবেন রেগুলার ইনশাল্লাহ। এবং পাশাপাশি আর কিছু গ্লুকোজ আছে যেগুলো চালানোর চেষ্টা করবেন। অবশ্যই দুপুরবেলা, আবারও বলতেছি, কোনো অ্যান্টিবায়োটিক দিবেন না। অতিরিক্ত গরম হইলে কীভাবে ঘরটাকে ঠান্ডা রাখা যায় সেই চেষ্টা করবেন। আমার উপরে দেখা যাচ্ছে ঝর্ণা বা যে কুলিং সিস্টেম সেটা নাই, কিন্তু আমার উপরে আমার খামারটা বাগানের মধ্যে, চারিপাশে বাগান। সো আমি উপরে, তারপরেও উপরে গাছের উপরে যেমন গাছের পাতাটা চালের উপর পড়ছে, আমি মোটর দিয়ে ভিজানোর প্ল্যান করছি, মানে চালটা ভিজানোর। তো এইভাবে যদি আমি ভিজাই দেই অনেকক্ষণ আপনার চালটা ইয়া থাকবে, ঠান্ডা থাকবে, ওদের ডাইরেক্টলি যে টিন গরম হয়ে যে হিটটা সেটা বেশি লাগবে না। আর যাদের খামারটা টোটালি রোদের উপর, তাদের কুলিং সিস্টেম করতে হবে, আদারওয়াইজ মুরগি বাঁচানো খুবই কষ্টকর।
তো দেখেন এই যে মাশাআল্লাহ মুরগির বাচ্চাগুলার অবস্থাটা দেখেন, আপনার এখানে কিছু ঘুমাচ্ছে। আর এই যে মানে তাপমাত্রা যে সঠিক বর্তমান আছে সেটা বোঝার উপায়টা হচ্ছে যে ওরা ছাড়াই থাকবে, সুন্দরভাবে ওরা খেলবে, খাবে দাবে। হ্যাঁ, মোটামুটি ওদের চাল চলনের উপর নির্ভর করে ওদের ব্যবস্থা গ্রহণ করবেন। এই যে মিটার দিয়ে রাখছি মোটামুটি দেখার জন্য, আমি অনেকটা যেন বুঝতে পারি। তবুও মিটার মিথ্যা বললে ওরা মিথ্যা বলবে না। ওদের কি কষ্ট হচ্ছে বা কি প্রবলেম এটা ওরাই বলে দিবে। ওদের হিট বেশি লাগলে এটা ওরাই আপনাকে যে বলে দিবে। আপনার রাতে যে আলো, ব্রুডারের যে তাপটা, সেটা হিটটা কম হলে ওরা বলে দিবে, বেশি হলে ওরা বলে দিবে। সেটা আপনাকে বুঝতে হবে। সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি একটা প্রকৃত ভালো একটা খামারি হইতে পারবেন। ওদের ইয়াটা চাল চলনে আপনার সব বুঝে নিতে হবে। বাচ্চাগুলার বয়স 2 দিন। জাস্ট একটা বাচ্চা মারা গেছে, কারণ প্যাকেট থেকে একটা অসুস্থ ছিল, সেই বাচ্চাটা মারা গেছে। আদারওয়াইজ আল্লাহর রহমতে সব বাচ্চা সুস্থ আছে। সবাই দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই এই গরমের সময়ে অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করেই চলবেন। আর হচ্ছে ব্রুডিং পিরিয়ডটা একটু কষ্ট করবেন, একটু কষ্ট করবেন। ব্রুডিং পিরিয়ডটা হচ্ছে বাচ্চার জন্য সবথেকে ইম্পর্টেন্ট সময়। এই সময়টা যদি আপনি খুব ভালো মতো ওদেরকে ওভারকাম ওরা যেন এটা ওভারকাম করতে পারে, খুব ভালো মতো যত্ন নিতে পারেন এই সময়টা, জাস্ট 3-4 দিন আপনি একটু কষ্ট করেন এই গরমের সময়টা ওদের লক্ষ্য রাখেন। আপনি ফ্রি টাইম কাজ না থাকলেও ওদের পাশে এসে বসে থাকলেও ওদের গতিবিধি দেখেন, চালচলন দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন আপনি। এটা করলে ইনশাল্লাহ বাচ্চাগুলোর জন্য খুবই ভালো হবে। আর ব্রুডিংয়ের সময় অনেক রোগ জীবাণু এই রোগের সৃষ্টি হয়। আর ব্রুডিংয়ের এই সময়টা যদি সুন্দর মতো পার করতে পারেন ইনশাল্লাহ আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই সময় যদি রোগ বালাই হয়ে যায় তাহলে আপনার টোটাল ব্যাচটাই আপনার এই ঝামেলার মধ্যেই যাবে, অগণিত টাকার ওষুধ লাগবে, আর মুরগি বাড়বে না, অনেক মুরগি মারা যাবে, ঝামেলা শেষ নাই। আর অতিরিক্ত গরমের ফলেও বিভিন্ন রোগের সৃষ্টি হইতে পারে, গরম ঠান্ডা লাগতে পারে, যেটা ভয়ঙ্কর। মানুষের জন্য ঠান্ডা কোনো ঘটনা না, কিন্তু মুরগির জন্য ঠান্ডাও একটা মারাত্মক রোগ, এতে ওরা মারা যেতে পারে। তো একটু বিনীত অনুরোধ আপনাদের, কারণ বাচ্চার যে দাম, যে প্রাইস, আপনারা কেউ অবহেলা করবেন না। এই টাইগার পুষেন আর ব্রয়লার পোষেন, যে মুরগি পোষেন না কেন, টাইগার এবং মূলত ব্রয়লারের পরেই টাইগারের অবস্থান, যারা কিনা এই গরমটাকে বেশি সহ্য করতে পারে না। এদের মাইকোপ্লাজমার সমস্যা অনেক, এদের দেখা যাচ্ছে অতিরিক্ত গরমের স্ট্রোক করে, ক্লান্ত হয় বেশি। সো ওদেরকে একটু বিশেষ যত্নে রাখবেন ইনশাল্লাহ। যত্ন করলে আপনাদের রত্ন মিলবেই মিলবে। আর চেষ্টার উপরে কিছু নাই, চেষ্টা করলে আল্লাহ আপনাদের ফল দিবেই দিবে ইনশাল্লাহ, অবশ্যই দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করবেন, আমার স্বল্প জ্ঞানে যদি কোনো কিছু বলার থাকে আমি ইনশাল্লাহ আপনাকে বলার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আর যদি মনে করেন যে না ভিডিওটা হেল্পফুল আপনাদের জন্য হয়েছে, তাহলে অন্য কোনো খামারের হেল্পের উদ্দেশ্যে আপনি ভিডিওটা প্রচার করতে পারেন, শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।